এই যে মনু মিয়া প্রায় ৩,৫০০-এর কাছাকাছি কবর করেছেন। কিশোরগঞ্জের এক ব্যক্তি ঘোড়া নিয়ে নিয়ে কবর করতে যেতেন। আজকে নিউজ পেলাম তিনিও দুনিয়া থেকে চলে গেছেন। সবাই যেতে হবে, কেউ আগে কেউ পরে। ওই হযরতে খিজির আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালামের ঘটনায় একটা দেয়াল পড়ে গিয়েছিল একটা এলাকায়, সেই দেয়ালটা খিজির আলাইহিস সালাম তুলে দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম বলেছিলেন, তারা আমাদেরকে এক গ্লাস পানি খাওয়ায় নাই, আপনি এরপরও দেয়াল ঠিক করে দিচ্ছেন তাদের। ওই দেয়ালের নিচে সম্পদ ছিল এতিমের। ওই এতিমের সম্পদটা কি? হযরত উসমান গনি যুন্নুরাইন ওনার তাফসিরে লিখছেন, এতিমের বাবা তাদের জন্য একটা স্বর্ণের পাতা রেখে গিয়েছিল সেখানে। ওই পাতার মধ্যে ৬০টা বাক্য লেখা ছিল। তার মধ্যে একটা বাক্য ছিল, আজিবতু, আমি তাজ্জুব হয়ে যাই, মান আরিফাল মউত ওয়া হুয়া ইয়াদহাকু, যে ব্যক্তি মৃত্যুকে চিনে এরপরও সে হাসে। এতিমের বাবা সন্তানদের জন্য ৬০টা বাক্য স্বর্ণের একটা পাতায় লিখে রেখে গেছেন। আপনার সন্তানের জন্য আপনি বগুলা বাজারে 10টা দোকান রেখে যেতে পারেন নাই, আফসোস করিয়েন না, যদি তাকে আপনি আদব শিখিয়ে যেতে পারেন। আপনার সন্তানকে যদি হোসাইনিয়ত শিক্ষা দিতে পারেন, তাকে এখানে শিপ ইয়ার্ডে 10-12টা শিপ তাকে গিফট দেওয়ার চেয়েও আরো বড় গিফট হলো তাকে হোসাইনিয়ত শিক্ষা দেওয়া, ঠিক কিনা? তাকে 10টা বাড়ি করে দেওয়ার চেয়ে তাকে যদি জানিয়ে দিতে পারেন যে হোসাইনিয়ত কি, এজিদিয়ত কি, আদব কি, ইখলাস কি, মোহাব্বত কি, নবী প্রেম কি, সাহাবায়ে কেরামের প্রেম কি, আহলে বাইত রাসূলের মোহাব্বত কি, বাবা মার হক কি, মুরব্বীদের সাথে কি ব্যবহার করবে, এগুলো দিতে পারলে আপনি তাকে গাড়ি বাড়ি দামি ব্যাংক ব্যালেন্সের চেয়ে আরো বড় সম্পদ দিলেন, ঠিক কিনা কথা বলেন? ওই এতিমের বাপ যে লাইনটা লিখেছে আমার দিলে টাচ করেছে, আজিবতু, আমি তাজ্জুব, যে কাফন চিনে, যে কবর চিনে, যে জানে তাকে দাফন করা হবে, যে জানে সে এখন মারা যাবে, সে আবার হাসে কিভাবে? ঠিক কিনা বলেন? আমরা হাসবো না, আমরা কাঁদবো, আমরা মজাক বাদ দিয়ে দেব। এই দুনিয়া পরীক্ষার হল, পরীক্ষার হলে কেউ হাসে, সবার মন খারাপ থাকে। আমরা একসাথে হাসবো জান্নাতে। আল্লাহর দেওয়া পরীক্ষায় যারা পাশ করে ওদেরকে সম্মান করতে হয়, ঠিক কিনা কথা বলে? কোরবানির পশু এটা পরীক্ষা দিয়েছে, 1000 পশু কিন্তু জবে হয় নাই, যেটা আপনি কিনে নিয়ে উঠানে এসেছেন সেটা জবে হয়েছে। কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা শাইরাল্লাহ, হে ঈমানদারেরা, আল্লাহর নিদর্শনকে অবমাননা করিও না। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ তোমার নিদর্শন কি? বলে এক নম্বর আমার নিদর্শন হচ্ছে শাহরুল হারাম, হারাম মাস, জিলকদ, জিলহজ, মুহররম, রজব। একটা মাস এখন আজ চলতেছে কি চলতেছে না বলেন না? মুহররম আছে না নাই? এই মুহররম মাস হলো আল্লাহর নিদর্শন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মাসকে সম্মান করতে আল্লাহ অর্ডার দিয়েছেন। এরপরে সেকেন্ড নিদর্শন কি? হাদি, কোরবানির পশু। থার্ড নিদর্শন কি? কোরবানির পশুর গলার রশিটাও আল্লাহর নিদর্শন। ওয়ালাল কালাইদা, জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আপনি বলেন, আমাকে বোঝান, কোরবানির পশুর গলার রশি যদি আল্লাহর নিদর্শন হয়, শাহজালাল ইয়ামনি আল্লাহর নিদর্শন, ঠিক কিনা কথা বলেন? শাহ পরান আল্লাহর নিদর্শন, শাহ সুলতান বালখি আল্লাহর নিদর্শন, শাহ সুলতান রুমি আল্লাহর নিদর্শন, শাহ আলী বাগদাদি আল্লাহর নিদর্শন, গৌসুল আজম আব্দুল কাদের জিলানী আল্লাহর নিদর্শন, হুজুর শাহিন শাহ সিরিকোট আল্লামা সিরিকোটি আল্লাহর নিদর্শন, তৈয়ব শাহ কিবলা আল্লাহর নিদর্শন, তাহের শাহ সাহেব কিবলা নিদর্শন, হযরতে কালু শাহ, শাহজাহানি শাহ, দাতা গঞ্জে বক্স। এসে জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা আল্লাহর ওলি আল্লাহর নিদর্শন, নিদর্শন। আপনি আল্লাহর ওলি আল্লাহর মাজারে আঘাত করবেন মানে আল্লাহর নিদর্শনে আঘাত করবেন। হোসেন মেরা, সুবহানাল্লাহ বলে, হোসেন মেরা, हुसैन तेरा, हुसैन उनका, हुसैन इनका, वो खुश्कियों का, समंदरों का, वो सूफियों का, कलंदरों का हुसैन घर ना शहीद होता तो आज घर घर यजीद होता। नबी की सुन्नत अया न करता, खुदा की घर में अज़ा न होता। हुसैन मेरा, हुसैन तेरा, हुसैन इनका, हुसैन उनका, हुसैन सबका, हुसैन सबका।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহেনশাহে শ্রীকোট, গাউসিয়া কমিটি বাংলাদেশ।
আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে আমার স্নেহের ছোট ভাই শায়ের মাওলানা আরিফুল ইসলাম কাদরি, আমার ছাত্র, আপনারা সবাইকে আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশুরার গুরুত্ব, কারবালায় আহলে বাইতের উপর হৃদয় বিদারক ঘটনা। 10 মুহররমকে আশুরা বলা হয়, আশারা থেকে আশুরা, সুবহানাল্লাহ পড়েন। এই দিনের গুরুত্ব হচ্ছে, এই দিনটা হলো পরীক্ষার দিন এবং পরীক্ষার রেজাল্ট বের হওয়ার দিন। হযরতে আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছে 10 মুহররম। হযরতে নূহ আলাইহিস সালামের নৌকা তীরে গিয়ে ভিড়েছে 10 মুহররম। হযরতে সুলাইমান আলাইহিস সালামের হারানো আংটি ফিরে পেয়েছেন 10 মুহররম। হযরতে দাউদ আলাইহিস সালামকে স্পেশালি সম্মানিত করা হয়েছে 10 মুহররম। হযরতে সুলাইমান আলাইহিস সালাম, হযরতে আইয়ুব আলাইহিস সালাম রোগ থেকে মুক্তি লাভ করেছেন 10 মুহররম। হযরতে ইউনুস আলাইহিস সালাম 18 বছর পর মাছের পেট থেকে বের হয়েছেন 10 মুহররম। হযরত আদম আলাইহিস সালামের জন্ম হয়েছে 10 মুহররম। হযরত আদম আলাইহিস সালাম পর্দা করেছেন 10 মুহররম। দুনিয়া সৃষ্টি হয়েছে 10 মুহররম। দুনিয়া শেষ হয়ে যাবে 10ই মুহররম। 10ই মুহররম আমার দয়াল নবী হিজরত করেছেন 10ই মুহররম। এবং গোটা বিশ্বের সমস্ত আশিকিন, মুহিব্বিন, মুতাআল্লিকিনদেরকে হক আর বাতিলের পার্থক্য একেবারে ক্লিয়ার বুঝিয়ে দিয়ে গোটা দুনিয়াবাসীকে একেবারে স্বচ্ছ নিখুঁতভাবে হক বাতিলের পার্থক্য বোঝাতে গিয়ে নিজের হাত বাঁচাতে গিয়ে গলা দিয়েছেন ইমামে হোসেন 72 জন সাথী নিয়ে 10 মুহররম।